শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমার একটা নিউ ব্লগে তোমাদের স্বাগত জানাই। আর এই যে সকাল সকাল উঠা মুকুট ধুয়ে এখন রুটি আর আলু ভাজা খাইতেছি। আর বাকি বাচ্চাদের খাওয়া দাওয়া শেষ। এখন সকাল বাজে দশটা। তো সকালে উঠছি, কেন আজকে বড় সকাল সকাল আসলো, আর কাজও আজকে আছে। রান্না বান্না কইরা শেষ কইরা তাড়াতাড়ি একটু বৌদিরও একটু হেল্প কইরা তারপরে যাইতে লাগবো আবার আমাদের shillong রিটার্ন। তো আজকে অনেক কাজ, আর এই যে খাওয়া নিয়ে বইলাম। তো চলো খাওয়া দাওয়াটা শেষ করি, তোমাদের তোমাদের সাথে আবার দেখা হইব। চলো আমার ব্লগটার সাথে থাকো। এই যে বন্ধুরা, আজকে বৌদি সকাল সকাল ননদ জামাই আইছে। দেখো সকাল সকাল দুই কড়াইতে একদম স্পিডে রান্না বাড়া চলতেছে। আজকে একদম কি বৌদি আজকে স্পেশাল হইব?
স্পেশাল জামাই স্পেশাল একটা।
ও বাবা, দেখছো, দেখো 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 তোমরা দুইটা দুইটা কড়াই দুই দিকে।
আমাদের জামাই আইছে।
এখন জাস্ট এগারোটা বাজে সকাল, কয় পদ রান্না হইব তোমরা চিন্তা করো। তারপরে মাংস আইছে, আর এই যে মাছ আইছে। এখন মাছটা এখন আমি শিল্লা দিয়ে গিয়া বৌদিরে, এই যে মাছ। তো চলো কাজকর্ম লাগি, তোমরাও থাকো আমার সাথে। বন্ধুরা আমার স্নান টান শেষ, এখন দুপুর দেড়টা। তো এইদিকে বৌদি রান্না বাড়াও শেষ। আজকে তো যাইতে লাগবো আবার shillong, তাই ভালোও লাগতেছে না, কিন্তু যাইতে তো লাগবোই। আর এইদিকে অবর দুষ্টামি চলতেছে, এই যে একজন একজনের সাথে কোনো সময় মারামারি, কোনো সময় খেলা, বাস এটাই চলতেছে সারাদিন ধইরা। আর বৌদি কি কি রান্না করলো চলো দেখি। বৌদি রান্না শেষ?
হ্যাঁ, রান্না শেষ।
এই যে বৌদি রান্না শেষ, দেখি তো কি কি রান্না করলো।
হ্যাঁ, রান্না শেষ।
ও বাবা, আজকে তো সে আইটেম দেখো, আজকে জামাই ভোজ, ডাল, মাংস, তারপরে মাটন এটা, তারপরে এই যে ছোট মাছ খুব সুন্দর, তারপরে এই যে ডাল।
দেখো।
বাবা আজকে সেই খাওয়া হইব। তো চলো ছোট ছোট জনরে খাওয়াই নেই, ওরে তো খাওয়াইতে এক ঘন্টা লাগবো, তারপরে আমাদের খাওয়া দাওয়াটা শুরু হইব আর কি। ও যাবা, তো চলো খাওয়াই নেই ছোট জনরে। দেখো বন্ধুরা, এই যে দুপুরবেলা খাওয়া খাইতে বসলাম। আজকে special menu, Sunday special menu, অনেক কিছু আছে মেনুতে, তোমাদের আগেই দেখাইছি আমি। এই যে আমরা বসলাম খাইতে, তো চলো খাওয়া দাওয়াটা শেষ করে নেই। আর এই যে দেখো বন্ধুরা, এখন আমার হাজব্যান্ডের গাড়ি ব্যাক করতেছে আর কি, আমরা উঠুম। তো মনটা তো একদমই ভালো লাগতেছে না যাইতে, বাট কি করবো, এই তো মেয়ে মানুষের এটাই লাইফ, যাইতে তো লাগবেই। নিজের ঘর আর ঘোরাঘুরি তো চলবোই লাইফে, আর কিছু করার নাই। আর এই যে দাদা আমার দাঁড়ায় রইছে, আর বৌদিও বাইরে একটা ছোটো মোনা ঘুমিয়ে আছে আর একজনকে কুলে নিয়ে দাঁড়ায় আছে। তো মারে আমি ডাকতেছি, মার তো এদিকে মন অনেক খারাপ, মা অলরেডি কান্নাকাটি। তো আমি কানতে চাইলেও কানতে পারি না অনেক সময়, হাইসা তো আসতেই লাগবো। আর এই যে দেখো গাড়িতে উঠতেছি, কেন না আমি কানলে আমার মা আরও বেশি কান্দে, তাই আমি মারে বুঝায় বুঝায় আসি, মনে পাথর নিয়ে কিছু করার নাই। আর এই যে দেখো আমার বড় মেয়ে অলরেডি গাড়িতে উঠে বসে রয়েছে। আর এই যে তোমাদের ওয়েদারটা দেখাই, অনেক বৃষ্টি বৃষ্টি আর কি, এত যখন বাইরে মু এত তুফান এত জোরে চলছে, তারপরে বৃষ্টিও আসলো সাথে সাথে। আর এই যে আমাদের গলিটা বাইরে হইতাছে, আর গাড়িতে উঠে আমার ছোট মনা ঘুমায় পড়ছে, কেন অলরেডি পাঁচটা বাজা গেছিলো তখন, মানে পাঁচটা পনেরো। আর ছোটো মনার ঘুমের টাইম হয়ে গেল তোমার তিনটার থেকে সাড়ে তিনটার ভিতরে শুয়ে পড়ে আর কি। তো গাড়িতে উঠে ঘুমায় পড়ছে। আর ওয়েদারটাও ভালোই ছিল, এত একটা গরম ছিল না কেন বৃষ্টি পড়ার সাথে সাথেই। আর এই যে দেখো বন্ধুরা ওয়েদারটা দেখায় অনেক সুন্দর ছিল। আর অনেক জোরে বৃষ্টি হওয়ার পরে আমি এটা তোমার রেকর্ড করছি, ভালোই জোরে বৃষ্টি হয়েছিল আর কি। আর তাই একটু ওয়েদারটাও ঠান্ডা পড়ছিল, ভালো লাগছিল, কেননা দিনে অনেক বেশি গরম ছিল আর কি, রোদ ছিল, রোদের প্রকোপটা অনেক বেশি ছিল। আর এই যে আর কি চললাম shillong আবার নিজের ওই সেম লাইফ সেম ডেতে আর কি, কাজ কাজ, সকাল থেকে উঠা সারাদিন কাজ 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 বাস। আর এই যে আর ঘরে আসার পরে ওই যে ডেলির কাজ, তো তাড়াতাড়ি করে সব কিছু বাইর করে, কেননা পরের দিন আবার ধোয়া ধুই সব কিছুই করতে লাগবো। তো এইসব সব কিছু কাপড় টাপড় এখন বাইর করে নিমু আর কি, বাইর করে ধোয়ার জন্য রেখা দিমু, কেননা সেখানে ধুইলো আর কি, বর আই আইলো বাইরের থেকে, তো অনেক কিছু। আর এই নাইটিটা দেখো নিউ নাইটি আমার দাদা গিফট করলো, তো গেলেই মার বাড়ি গেলে কিছু না কিছু তো ওই তো লয়ে আসা হয়ই, দেয়ই আর কি। তো আজকে ব্লগটা বেশি বড় করলাম না, কেন মন টন কিছুই ভালো আসছিল না, রিটার্ন হয়ে গেলাম আর কি shillong। তো চলো তোমরা আমার সাথে থাকো, এইভাবেই সাপোর্ট করো। আর আমার ব্লগটা কেমন লাগলো তোমরা জানাইও। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবেই আমরা একজনে একজনকে সাপোর্ট করে আগে বাড়ি। আর ব্লগটা আমার কিরকম লাগলো তোমরা লাইক করো, কমেন্ট করো, আর আমারে জানাইও কিরকম গেল আমার ব্লগটা। আর এই আর এই সাইডে আমার মেয়ে খুব আমার দেখতেছে, আমি কথা কইতেছি তোমাদের সাথে। তো চলো দেখা হইতেছে।